লাইভে চলে এসেছি, তোমরা সব চলে আসো, তোমরা সব চলে আসো, জয়েন্ট হয়ে যাও। দেখো আমার কত সুন্দর সুন্দর ফুল, তোমরা চলে আসো। তোমরা সব কোথায় রয়েছো? তোমরা জয়েন্ট হয়েছো, এটা লাইক করো, তাহলে আমি বুঝতে পারবো তোমরা জয়েন্ট হয়েছো। একটু কমেন্ট করো। দেখো আমার অ্যাডিনিয়াম ফুলগুলো, এর মধ্যে দুদিন খুব বৃষ্টি হয়েছিল আমাদের এখানে, আমি তখন গাছগুলো সব ঘরে তুলে রেখে দিয়েছি। আমার একটা ঘর এমনি মানে বসবাস করে এমনি পড়ে থাকে থাকে, সেই জন্য সেই গাছ ঘরে তুলে রেখেছি। আমি কালকে যখন লাইভ করব তখন আমি লাইভে যখন থাকবো তখন আমি ওই গাছ নিয়ে থাকবো, করব।
আমি তোমাকে ডাকছিলাম তখন শুনতে পাওনি কেন? আ
সব তোমরা জয়েন্ট হয়ে যাও। আমার নাতিও চলে এসছে আমার কাছে, অনেকক্ষণ থেকে আমাকে খুঁজছে, ঠাম্মি ঠাম্মি করে খুঁজছিল, খুঁজে পায়নি।
ওর কিসের জল পড়ছে?
ট্যাঙ্কিটা ভর্তি হয়ে গেছে, তার ট্যাঙ্কির জল পড়ছে। তোমরা সব কমেন্ট করো, লাইক করো, তা না হলে বুঝবো কি করে যে তোমরা পৌঁছ আমার লাইক দেখছো। লাইভে জয়েন্ট হও। আমি আজকে নতুন করছি না, কালকে একটা করেছিলাম, খুব সামান্য করে চেক করেছিলাম যে আমি পড়তে পারি কি না। আর করবে না, ভর্তি হয়ে গেছে, চাবি বন্ধ হয়ে গেছে।
কত ফুল এখন ফুটেছে।
হ্যাঁ
এগুলো পিঙ্ক কালার কত ফুল ফুটেছে।
হ্যাঁ,
ভালো
ওই ফুলগুলো তুলবা না, ওইগুলো নিয়ে কালকে একটা ভিডিও করব।
এটা কি গাছ?
ওটা বেলি ফুল গাছ। হ্যালো বন্ধুরা, একটা লাইক করো, লাইক না করলে আমি বুঝতে পারছি না তোমরা আমার ভিডিওটি দেখতে, লাইভটা দেখছো কি না। একটু কমেন্ট করো, কমেন্ট না করে কি করে বুঝবো আমার এই যা ফুলগুলো কেমন দেখতে সেটা নিয়ে একটুখানি কমেন্ট করো।
ছিল না ফুলটা ছেড়ে গাছে থাকলে কত সুন্দর গাছে বীজ হবে, আরো ফুল গাছ তৈরি করতে পারবো।
পড়ছে তো কাজ, টাঙ্কি পড়তে গেছে, পড়ছে এখনো।
হুম হুম আমি যখন নিচে যাব আর দশ পনেরো মিনিট করব, করে যখন নিচে যাব তখন বন্ধ করে দেবো। বাবা নেই, বাবা চলে গেছে।
আবার কোথায় চলে গেছে?
হুম নন্দ এসছে।
না, কিসের?
হুম ওটা বোটা ফুলটা যে ফোটে সে ডালটা।
হ্যাঁ, হুম।
হ্যালো বন্ধুরা, কোথায় তোমরা? তো কেউ আমার জয়েন্ট হচ্ছে না। আমি নতুন বলে ভালো বলতে পারি না বলে তোমরা কেউ জয়েন্ট হচ্ছে না, একটু জয়েন্ট হও। গাছটা তুলো না, গাছটা মরে যাচ্ছে। আমি গাছটা আবার তুলে ঠিক করে বসালাম। অনেকগুলো গাছ মরে গেল।
ও মা, কলটা বন্ধ করে দাও, গায়ে জল পড়ছে। ও মা, কলটা বন্ধ করে দাও। কি এখানে ওর কি লেগে? হ্যাঁ, ও এই যেটা লেগে কি খেয়েছিল?
এবার রেখে দিচ্ছি। ও, একজন কমেন্ট করেছে। হ্যালো বন্ধুরা, চলে গেল। একটা লাইক একটা কমেন্ট করো তোমরা, তাহলে আমি তো বুঝতে পারবো তোমরা জয়েন্ট হয়েছো। আমি এবার আসি, আজকে আমি এইটুকুনি করে দেখছি তোমরা কে কে আমাকে ভালোবাসো, কে কে আমার সাথে লাইক করো, জয়েন্ট মানে কমেন্ট করো।